নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ঝাল পিঠে। তার জন্য নিয়ে নিয়েছি কপি, আরও সঙ্গে নিয়ে নিয়েছি গাজর। কপিটাকে গ্রেট করে নিচ্ছি, গাজরও গ্রেট করে নেব। লাগবে কপি, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, রসুন কুচি, আদা কুচি, এইগুলো। এবার সবই কেটে নিলাম আর গ্রেট করে নিয়েছিলাম কপি আর গাজর। সব কুচি কুচি করে একদম ছোট ছোট করে কুচি করতে হবে, বড় করলে হবে না। কাঁচা লঙ্কাটাও কুচি করে নিচ্ছি। সব এইভাবে কুচি করে নিলেই হয়ে যাবে। আর ধনে পাতাটাও আমার ছাদ বাগান থেকে তুলে সঙ্গে সঙ্গে একদম কুচি করে নিলাম। আর টমেটোও কুচি করে নিয়েছি। এইভাবে সব কুচি করে নেওয়া হয়ে গেলেই ব্যাস, সাজিয়ে খালি নিয়ে নেওয়া। এই যে থালায় সাজিয়ে নিয়েছি পরপর পরপর, তাহলে আর ভুলে যাওয়া হবে না, একটার পর একটা দিলেই হবে। এইবার হয়ে গেছে। এবার গ্যাসে কড়া বসিয়ে দিলাম, কড়াই জল দিয়ে দিলাম এক কাপ, বড় কাপের এক কাপ বা বড় গ্লাসের এক গ্লাস, সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু তেল, তাহলে আর মণ্ডটা শুকিয়ে যাবে না। আর নিয়ে নিলাম দেড় বাটি মতো, ছোট বাটি দেড় বাটি মতন সিদ্ধ চালের গুঁড়ি, আমি বাজার থেকে কিনে এনেছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যেই হয়ে যাবে তখনই এটাকে গামলায় ঢেলে নিয়েছি। আর অমনি সঙ্গে সঙ্গে, ওরে বাবারে কি গরম রে বাবা, গরম গরমই এটাকে ভালো করে আটার মতো মাখতে হবে। আর একদিকে আমি বিটটাকে মিক্সিতে দিয়ে তাকে গুঁড়ো করে তার রসটা বার করে এই যে আর একটা মণ্ড, রঙিন মণ্ড তৈরি করে নিলাম। সেটাকেও এরকম আটা মাখার মতো করে ভালো করে মণ্ড বানিয়ে নিতে হবে। দুটো মণ্ড তৈরি হয়ে গেছে। এইবারে আমরা কড়া বসিয়ে দেব। আর ভিজে কাপড়ে দুটো মণ্ডকেই ঢেকে রাখবো। এবার কড়া বসিয়ে রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন বেশি লাগবে না, দুটো পেঁয়াজের সঙ্গে বেঁধে 4 কোয়া রসুন দিলেই হবে। আমি এখানে দিয়েছি দুটো পেঁয়াজ, 4 কোয়া রসুন, এক কর মতন আদা, আর 4টে 5টার কাঁচা লঙ্কা, একটা টমেটো, হাফ গাজর আর 4 ভাগের 1 ভাগ কপি। এইবারে পরপর পরপর এগুলো দিতে হবে। পেঁয়াজের মানে একটার পর একটা একটু করে নাড়তে হবে আর সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। বেশি ভাজা করলে এটা হবে না, বেশি ভাজা করলে পুড়ে যাবে, পোড়ার একটা স্বাদ আসবে।
সেই জন্য এইভাবে হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর যেটা স্পেশাল দিতে হবে সেটা হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলা ছোট্ট চামচের 1 চামচ মতো দিয়ে দিলাম। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা দিয়ে দিলাম। আর দিতে হবে আঠা হওয়ার জন্য, যাতে এটা ঠিক আলু ভাতে টাইপের একটু আঠা হয়, একটুখানি চালের গুঁড়ি। ওইদিকে মণ্ডটা তো এই সবজিটা তৈরি হয়ে গেছে। এবারে গোল গোল করে ছোট ছোট করে চালের গুঁড়ির ডেলা নিয়ে নিচ্ছি মণ্ড থেকে। এবারে এইভাবে একটু করে চামচের থেকে সবজি দিয়ে ব্যাস ভালো করে মুখটাকে মেরে দিতে হবে। মেরে দিয়ে একটু মুড়ে দিলেই হবে। ওইভাবেই আবার রঙিন পিঠাটাকে সেমভাবে কুলি পিঠে বানিয়ে নিচ্ছি। কুলি পিঠে সবাই আলাদা আলাদা রকমের বানায়, যে যার মতো বানায়, যে যেমন পারে। আমিও যেমন পেরেছি সেমনি বানিয়েছি। আর হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল, আর একটা ছাঁচনিতে দিয়ে দিয়েছি পিঠাগুলো, ঢাকে দিলাম। মিনিট 20 মতন হলেই সবগুলো পিঠা হয়ে যাবে। এবার হয়ে গেছে, সাজিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি গুড়। সবাই মিলে খাবেন, আনন্দ করে খাবেন।